প্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়ার চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি যে কাশিসালা কাছাকাছি এই মুহূর্তে অবস্থান করছি। তো এই মুহূর্তে সকালবেলার যে অবস্থা একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পারবেন যে সকালবেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শীতের যে একটি আবহাওয়া সেটাই কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি। যে একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পারতেছেন যে এই কুয়াশা কিন্তু দেখা যাচ্ছে। তো তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গত দুই তিন দিন করছে কিন্তু আজকে কিন্তু যে শীতের এটাই একটু বেশি লাগছে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি। তো তো এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি যে এই গত কয়েকদিন সে আজকে শীতের এটা একটু বেশি লাগছে। তো তারপরে আরেকটা কথা যদি জানিয়ে রাখি, যেমনটি আমরা জানতে পেরেছি যে গত বছরের তুলনায় কিন্তু এই বছর কিন্তু আগে ভাগেই শীত লাগছে, যেমনটি জানিয়েছে এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি গত বছরের চেয়ে
না না, এরকম শীত থাকলে আর কোনো সমস্যা নাই, কিন্তু এর সাথে বেশি পড়লে তো মানুষের সমস্যায় ক্ষতি, কাজকর্ম করতে আসলে গরিব মানুষের জন্য একটু কষ্টকর হয়। অবসর এরকম এই দিনে শীত আর কম ছিল, এবার বৃষ্টি বেশি হয়েছে। বৃষ্টির কারণে এবার মাটিতে একটু জোয়ার আছে বেশি, এই জন্য একটু মাটিটা ঠান্ডা, এই জন্য শীত একটু বেশি আইগাল হয়েছে। আগে আগে শীতটা আসবো, শীত এবার বেশি পড়বো, বেশি সম্ভব বোঝা যায়, কারণ আবহাওয়ার কারণে বোঝা যায়।
লাগতেছে।
তাদের গরিব মানুষ অন কাজ তো করে খেতে হইব, তাদের তো নানান দিক দিয়ে সমস্যা, তাদের পেটের সমস্যা, বাচ্চা কাচ্চার সমস্যা, কাপড় চোপড়ের সমস্যা, অনেক দিক দিয়েই তাদের সমস্যাই বেশি। আর ধনী মানুষের নিয়ে এত সমস্যা নেই, কিন্তু গরিব মানুষের নিয়ে সমস্যা বেশি। পেটের দায় কাজও করা লাগবে, তারপরে দেখা গেছে যে শীতে চিন্তা করলে তো না, পেটের চিন্তা আগে করে নেবো। তো এবার আসলে শীত খুব বেশি, এবার বৃষ্টি যেরকম হয়েছে এবার শীতও তার চাইতে বেশি পড়বো। শীতে এই তারিখে গরিব মানুষের সমস্যা।
তো এই আরেকটা কথা জানার চেষ্টা করবো যে গত বছর কি এই দিনে শীত কেমন ছিল? গত বছরের তুলনায় এই বছর কি শীত, আগামী শীত বেশি লাগতেছে নাকি গত বছর এইরকম শীত ছিল?
গেছে বার তো এত শীত ছিলই না, গেছে বছর তো আগন মাস মোটামুটি আমরা খালি গায়ে মোটামুটি আছি বেশি, কারণ হালকা পাতলা একটা কাপড় চোপড় গাতে দিলেই দেখা গেছে যে থাকুন গেছে। এইবার তো কাতি মাসে যে শীত পড়ছে, আমাকে তো খেতা কাপড়ের সমস্যা দেখা গেছে। দিনের বেলায় তো মোবাইল রোদ্রে মদ্রে অবাই থাকি, রাত্রে করে তো আরও ঝামেলা, খেতা কাপড় তো আমাকে তো নাই কি। তো দেখা গেছে এবার আসলে শীত খুব বেশি, শীতের জন্য এই তারিখে কামও করানো হইতেছে না।
হুম।